দর্শক দেখতে পাচ্ছেন গিনিপিগ, কত একটা বিগ সাইজের গিনিপিগ। কাকা, গিনিপিগের প্রাইস কত করে এখন?
1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া গিনিপিগ। এছাড়া একটা খরগোশ দেখতে পাচ্ছি, খরগোশটার প্রাইস কত?
ওটার প্রাইস, এটার দাম হলো 250 টাকা।
খরগোশ দেখতে পাচ্ছি 250 টাকা পিস। আর এখানে নিচে, ও নিচে নাই।
শেষ হয়ে গেছে।
আচ্ছা, কোয়েল কত করে জোড়া?
কোয়েল ছোট, এটা হলো 80 টাকা জোড়া ছোট কোয়েল। আর বড় কোয়েল বিক্রি হয় 150 টাকা জোড়া।
আর আর বড় কোয়েল বিক্রি হয় 150 টাকা জোড়া গাইস একটা। আর এখানে দেখতে পাচ্ছি এটা কি মুরগি?
এটা আমেরিকান ব্রাহ্মা,
আমেরিকান ব্রাহ্মা মুরগি। এটা কত করে পড়বে?
এটার দাম হলো 3500 টাকা।
3500 টাকা পিস গাইস। মুরগিটা এটা অনেক ওজন হবে, এটা ওজন কত হতে পারে কাকা মিনিমাম?
4 কেজির কাছাকাছি গেছে গা।
4 কেজির কাছাকাছি ওজন। আর ওর তো মনে হয় লম্বা হবে, আর ওজন হবে।
জি হবে।
আর এখানে দেখতে পাচ্ছি এটা কি মুরগির বাচ্চা?
মিশরি ফাউমি,
ফার্মি। এটা ফার্মির বাচ্চা কত করে?
ফাউমির বাচ্চার রেট হলো 80 টাকা পিস।
আর এটা কি মুরগি?
এটাও ফাউমি, 80 টাকা পিস।
এটা কত করে? এটা 80 টাকা পিস। আর নিচে দেখতে পাচ্ছি একটা টিএ,
হ্যাঁ, টিয়াটা বিক্রি হয়েছে 1500 টাকা।
1500 টাকা গাইস। আর এখানে আছে আরেকটা ব্রাহ্মা মুরগি আছে, এটা কত করে?
আর একটা ব্রাহ্মা, এটা 2500 টাকা দাম।
2500 টাকা। এটা কি ওটার থেকে ছোট্ট সাইজ দেখেন, এটার ওজন কত?
একটু ছোট আছে, দুইয়ের উপরে 2.5 কেজির মতো।
আর এটা কি টার্কির বাচ্চা?
টার্কির বাচ্চা আছে, টার্কির বাচ্চা হলো 600 টাকা জোড়া।
টার্কির বাচ্চা কত করে?
তিতির আছে এখানে, তিতির হলো 550 টাকা জোড়া।
টার্কির বাচ্চা 600 টাকা জোড়া এবং তিতির 500 টাকা জোড়া। এছাড়া বাজরিগার পাখি দেখতে পাচ্ছি, বাজরিগার কত করে?
বাজিগার 500 টাকা আছে, 500 টাকা জোড়া।
বাজরিগার হচ্ছে 500 টাকা জোড়া। এছাড়াও এখানে অত এখন সবকিছু আসেনি, আপনার ও আর ঘুঘু আছে, ঘুঘু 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 কত?
হ্যাঁ, ঘুঘু, ঘুঘু সাদা গুলো হলো 600 টাকা জোড়া। আর রেড মাইটা কালার আছে, সেটা হলো আপনার 500 টাকা জোড়া।
সাদা 600, মাইটা হচ্ছে 500। এছাড়াও আপনার এখানে ডিম ও বিভিন্ন শস্য দানাও পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি আমরা ফিন্স পাখি, খাঁচা তো খোলা যাবে
দেখো আবার জায়গা দাম।
যাব না। এই দেখতে পাচ্ছেন গাইস ফিন্স, একটা জেব্রা ফিন্স আর একটা মেবি হচ্ছে এলবিনো ফিন্স। তো ফিন্সটা কত করে জোড়া?
এটা জোড়া 550 টাকা জোড়া।
জোড়াটা হচ্ছে 550 টাকা। এখানে পাখির খাবার বা এই পাখির পানির পটও পাবেন। পাখির পানির পট কত করে?
তারপর 20 টাকা আছে, তো 15 টাকা আছে।
পাখির পট 20 টাকা, 15 টাকা।
হ্যাঁ, মাটির খুঁড়ি আছে, হাড়ি আছে,
মাটির খুঁটি আছে, হাঁড়ি আছে।
কবুতরের হাড়ি।
এখানে আপনার কবুতরের হাঁড়ি খুঁটিও পেয়ে যাবেন। আর ডিম কত করে বাজার এখন? আপনার এখানে ডিমও পাবেন আপনারা।
ডিমের বাজার এখন বর্তমান 1150 টাকা সহ, খুচরা বিক্রি 48 টাকা আলু, পাইকারি টাকা।
ঠিক আছে। আর কোয়েল পাখি
কোয়েল পাখির ডিম পাইকারি হলো 12 টাকা হালি, খুচরা বিক্রি হয় 13 টাকা 14 টাকা।
12 টাকা হালি, আর খুচরা বিক্রয় 13 টাকা 14 টাকা। এছাড়া আপনি এখানে বিভিন্ন ধরনের খাবারও পেয়ে যাবেন, পাখির খাবার দাবার। নতুন মনে গ্রিড আনছেন?
জি, গ্রিড আছে।
নতুন গ্রিড আনছেন, এখানে আপনারা অনেক কিছু পাবেন এখানে। তাছাড়া আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনারা কাকার সাথে যোগাযোগ করবেন, কার্ড আছে বাইরে। তো গাইস আপনাদের যদি কিছু লাগে এখানে আপনারা আসতে পারেন। এই যে এখানে কাকাকে আসলে পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ ভিড় থাকে। আমার চ্যানেলে কথা বললে এখানে বলবেন সবাই। এটা হচ্ছে পার্কের বাজার রোড, গোর ঘোষের দোকানের সামনে, এখানে আসলে সবাই পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আপনার যদি কোনো কিছু লাগে আপনারা বলবেন কাকার কাছে, আশা করি দিতে পারবে। এছাড়া আমার নাম বলবেন।